হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, বাট একটু শরীরটা খারাপ, তোমরা দেখে তো বুঝতেই পারছো। আমার শরীরটা একটা নেমন্তন্ন বাড়িতে গিয়েছিলাম, ওখানটায় একটু শরীরটা খারাপ হয়ে গেছে। এত পরিমাণে গরম পড়েছে, তোমাদের ওখানেও কীরকম গরম পড়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো একদম গরম সহ্য হয় না, তাও যেতে হয়েছিল, বাট গিয়ে শরীরটা খারাপ হয়ে গেছে খুব। এই দেখো আমাকে এখন এতগুলো ওষুধ খেতে হবে, বুঝতেই পারছো। তো চলো তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করবো। আমি এই সমস্ত ওষুধ একদম খেতে পারি না গাইস, তাও আমাকে খেতে হবে, কিচ্ছু করার নেই। এই দেখো আমার সোনা।
গাইস, তোমরা কে কে এমনি বড়ি নর্মালি যেরকমভাবে খায়, বড়ি মুখে দিয়ে জল দিয়ে খেয়ে নিতে পারো, তোমরা কে কে পারো এরমভাবে খেতে? আমি তো এরকমভাবে একদম পারি না যে বড়িটা মুখে দিই তারপরে জল নেবো ব্যাস গিলে নেবো। আমি আমার দ্বারা এটা কখনো সম্ভব না। আমি তো বড়িটা ফার্স্টে জলে গুলে নিই, তারপর খেলাম। এই দেখো, দেখেছো বড়ি খাওয়ার পর আমার রিয়াকশানটা কেমন হয়েছে গাইস? দেখো গাইস, আর আমার পুচকুটা পেছনে জ্বালাতন করছিল, তার জন্য একটু বারবার ওকে দেখতে হচ্ছিলো যাতে ও পড়ে না যায়, ছোটো তো। এই দেখো আমি তারপর আরেকটা বড়ি খাবো, এবার দেখো আমার রিয়াকশানটা। এই দেখো, দেখেছো? আমি মানে বড়ি গিলতেই পারি না, আমার খুব কষ্ট হয় বড়িটা গিলতে। এই দেখো, দেখেছো? তারপর ও আমাকে বলছিল দাও দাও, তার জন্য ওর দিকে আমি তাকাচ্ছিলাম। আমি বলছিলাম এখানে যে আমি এখনও দুবার ওষুধ খেতে হবে আর আমার খুব কষ্ট হচ্ছে, এটাই আমি তোমাদেরকে বলছিলাম। এই দেখো, তারপরে আমি তোমাদেরকে ওআরএস দেখাচ্ছিলাম। আমার শরীরটা খুব দুর্বল হয়ে গেছে, তার জন্য ওআরএসটা খাওয়া খুব প্রয়োজন, তো ওআরএসটাও খেতে হবে। ওআরএসটা খেতে আমার কোনো প্রবলেম নেই, ওআরএসটা আমার ভালোই লাগে। এই দেখো ওআরএসটা আমি জলে গুলে নিচ্ছি, ঠান্ডা জলে গুলেছিলাম যাতে একটু খেতে ভালো লাগে, কেন গরমে গরম জলে ওআরএস মিশিয়ে খেলে তো সেটা ভালো লাগবে না, না। তারপর একটু ঝাঁকিয়ে নিয়ে আমি দেখো ওআরএসটা এই দেখো মুখে দিয়ে দিয়েছি। এই দেখো আরেক ঢোক খেয়ে নিলাম, আমি বলছি হ্যাঁ ঠিক আছে, এটা খুব ভালো। এই দেখো পুচকি খাবে বলছিলো, তো পুচকিকে একটু দিয়ে দিলাম। পুচকি খেয়ে বলছে কোলে উঠবো কোলে উঠবো। এই দেখো আমি আবার ডিম টোস্ট করেছিলাম, একটু ওষুধ টষুধ খেলাম, তার জন্য খাবো এখন। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি তোমাদের এর আগেও একটা কথা বলেছি, তোমরা সবাই যদি আমাকে সাপোর্ট না করো আমি কখনো লাইফে এগোতে পারবো না, তো প্লিজ আমাকে সাপোর্ট করো। Tata, bye.